তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ আমি এখানে ফুলকপির পকোড়া বানাচ্ছি। তো ফুলকপির পকোড়াটা কীভাবে বানাচ্ছি আর কী কী করে বানাচ্ছি অবশ্যই দেখতে থাকো। তো দেখো আমি এখানে ফুলকপিগুলো সেদ্ধ করে নিচ্ছি নুন আর জল দিয়ে। তো দেখো ফুলকপিটা কিন্তু আমার এখানে সেদ্ধ হয়ে গেছে। তো খুব সেদ্ধ করলে তো হবে না, তাই আমার ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ফুলকপিটাকে ছেঁকে নেবো একটা ছান্দা জামবাটিতে। দেখো ফুলকপিটা আমি একটা ছান্দা জামবাটিতে ছেঁকে নিলাম। তো আমি এখানে দেখো কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম একটু তেল, কারণ আমাকে তো ফুলকপির পকোড়াগুলো তো ভাজতে হবে। তো তেলটা ততক্ষণ গরম হোক, আমি ততক্ষণ ফুলকপিটা যেটা দিয়ে ভাজবো সেটার ব্যাটারটা তৈরি করে নিই। তো দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো আর নিয়ে নিচ্ছি পরিমাণ মতন একটু বেসন। যেহেতু ফুলকপিতে নুন দেওয়া আছে তাই পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। তো এটাকে আমি এবারে ভালো করে ফিটিয়ে নেবো, তারপর তোমাদের সঙ্গে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু এখানে ব্যাটার তৈরি হয়ে গেছে। তো ব্যাটারে আমি একটু সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি টেস্টটা আসার জন্য। তো এই লঙ্কাটা দিয়ে ভালো করে ফিটিয়ে নিচ্ছি আবারও। তো দেখো কতটা আমি ইয়ে রেখেছি, দেখো। তো এরকম ব্যাটারটা করে নেবে। তো দেখো আমার কিন্তু কড়াইটা অলরেডি তেলটা গরম হয়ে গেছে। তো আমি কিন্তু এখানে আস্তে আস্তে একটা একটা করে ফুলকপি ছেড়ে দেবো। তো এগুলো এবারে আমি লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নেব। দেখো আমি ভালো করে উল্টে নিচ্ছি, এরকম করে উল্টে নেবে তোমরাও। তো দেখো আমার কিন্তু এখানে ফুলকপির পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এবারে এগুলোকে তুলে নেবো তেল থেকে।
তো দেখো বন্ধুরা, আমার ফুলকপি পকোড়াগুলো কেমন দেখতে লাগছে, খুব সুন্দর দেখতে লাগছে। তো দেখো আমার পকোড়াটা কত সুন্দর মচমচে হয়েছে। তো এরকম করে বানিয়ে অবশ্যই খেও। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, কমেন্ট করতে ভুলো না, লাইক করে দিও। টাটা।